Our channel does not promote any violent, harmful or illegal activities. মা লক্ষ্মীর আঠেরোটা হাত, কি চমকে গেলেন তো? না, শুধু তাই নয়, প্রতিটা হাতেই রয়েছে অস্ত্র। Malda র বামনগোলায় সারদা তীর্থ আশ্রমে দীর্ঘ ছাব্বিশ বছর ধরে পূজিতা হন আঠেরো হাতের এই মহালক্ষ্মী। সেখানে মহাশক্তি রূপে মা লক্ষ্মীকে পূজা করা হয়। এই মহালক্ষ্মী পূজার আচারও আর পাঁচটা পুজোর থেকে সম্পূর্ণ আলাদা। এখানে সকালে এবং রাতে দুবার পূজিতা হন দেবী। পাঁচ রকমের ভাজা, তিন রকম তরকারি, ডাল এবং মিষ্টি সহ মোট ষোলো রকমের উপাচারে কোজাগরী পূর্ণিমাতে দেবীকে পূজা করা হয়। কখনো মা মা লক্ষ্মী রূপে, আবার কখনো বা মা দুর্গা বা চণ্ডী রূপে। উনিশশো নিরানব্বই সাল থেকে এই প্রথাই চলে আসছে Malda র সারদা তীর্থ আশ্রমের মহালক্ষ্মী পূজায়। এই পূজা সম্পর্কে কি জানালেন আশ্রমের মহারাজ, শুনুন।
আমাদের এই গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থমে এই আঠারো হাতের মহালক্ষ্মীর পুজো প্রত্যেক বছরেই হয়ে থাকে। এটা মানে দুর্গা দেবীর এক রূপ হচ্ছে এই মহালক্ষ্মী দেবী। আমাদের যে মার্কণ্ডেয় পুরাণের চণ্ডী আছে, চণ্ডীর দ্বিতীয় অধ্যায়ে এই মহালক্ষ্মী দেবীর বর্ণনা সেখানে আমরা দেখতে পাই। মানে দেবী দুর্গাই মহালক্ষ্মীর রূপ একটা ধারণ করেছেন। মহিষাসুরের যে সৈন্য আছে সেই সৈন্যদের নিধন করার জন্য, তাদেরকে বধ করার জন্য তিনি এই মহালক্ষ্মী রূপ ধারণ করেছিলেন। সেই পুজোটাই আমরা এই লক্ষ্মী পুজোর দিন সকালবেলা মহালক্ষ্মী রূপে আমরা পুজো করে থাকি এবং সন্ধ্যাবেলায় আবার লক্ষ্মী কোজাগরী লক্ষ্মী হিসেবেও তাকে পুজো করে থাকি আমরা।
আচ্ছা, কখন এই পুজোটা কীভাবে মানে শুরু হয়েছিল?
শুরু হয়েছিল আমাদের মহারাজ যিনি রয়েছেন স্বামী গিরিজাত্মানন্দ, এই আশ্রমের তিনি প্রতিষ্ঠাতা। তিনি উনিশশো আটানব্বই সালে এই আশ্রমটা প্রতিষ্ঠা করেছিলেন। তার দুই এক বছর পর মানে দু হাজার সাল থেকে তিনি এই মহালক্ষ্মী পুজোর তিনি প্রথম শুরু করেছিলেন।
আচ্ছা, আট আঠেরোটা হাত কেন? বিশেষত্ব কী?
আঠারো হাতটার বিশেষত্ব হচ্ছে যে দেবীর আঠারো হাতে আঠারোটা অস্ত্র রয়েছে কিন্তু, হ্যাঁ, মানে পুরাকালে আমরা যেরকম দেখি তিনি মহিষাসুর এবং তার যে সৈন্য সামন্ত আছে সে সমস্ত সৈন্যদের সঙ্গে যুদ্ধ করার জন্য তিনি বিভিন্ন হাতে বিভিন্ন অস্ত্র ধারণ করেছিলেন। মানে সমস্ত দেবতাদের একটা শক্তি নিয়ে একটা নারী রূপ ধারণ করেছিল এবং তারা প্রত্যেকেই তারা অস্ত্র দিয়েছিলেন মানে দেবী দুর্গাকে, এবং সেই দুর্গাই এখানে মহালক্ষ্মী হিসাবে তিনি আমাদের সামনে আবির্ভূত হয়েছেন। অর্থাৎ প্রত্যেকটা আঠারোটা হাতেই তার অস্ত্র রয়েছে এবং এই আঠারো হাতে তার যেমন বজ্র রয়েছে, তীর রয়েছে, শঙ্খ রয়েছে, সমস্ত গদা রয়েছে, আবার সুদর্শন চক্র রয়েছে। এরকম আঠারো হাতে আঠারো রকম অস্ত্র নিয়ে তিনি অসুরদের সঙ্গে যুদ্ধ করছেন এবং অসুরদের তিনি নিধন করছেন। এই জন্যেই এটা দেখানো হয়েছে যে তিনি আঠারো হাতে যত অপশক্তি আছে, যত আসরিক শক্তি আছে, তাদেরকে তিনি ধ্বংস করার জন্য তিনি এসেছিলেন। এবং যখনই এরকম বাধা বিপত্তি আসে সমাজে, যখনই এরকম অসুরদের আবির্ভাব ঘটে, দানবের আবির্ভাব ঘটে, সেই দানবদের ধ্বংস করার জন্য, অসুরদের আসরিক শক্তি বিনাশ করার জন্য তিনি আবির্ভূত হন। তিনি নিজেই বলেছেন চণ্ডীতে, ইত্থং যদা যদা বাধা দানবত্তা ভবিষ্যতি তদা তদা অবতীর্যাহং করিষ্যামি হরি সংশয়ম। মানে যখন এরকম দানবদের আবির্ভাব ঘটে, তিনি আবির্ভূত হয়ে তিনি দানবদের ধ্বংস করেন। তো সেই দেবীকে আমরা এখানে আরাধনা করছি যে আমাদের সমাজের বুকে যত এরকম দানবীয় শক্তি আছে, যত আসরিক শক্তি আছে, সেগুলো যাতে ধ্বংস হয়ে যায়, তার কাছে আমরা শক্তি প্রার্থনা করার জন্য এই আঠারো হাতের দেবীর মানে মহালক্ষ্মী দেবীর আমরা আজকে আরাধনায় ব্রতী হয়েছি। সকলে এটা আমরা তার কাছে আমরা প্রার্থনা করি। তার শক্তি মানে দেবী শক্তি ছাড়া, নারী শক্তি ছাড়া যে আসরিক শক্তিকে ধ্বংস করা যায় না, তার জন্যই আমরা এই দেবী শক্তির কাছে প্রার্থনা জানাই যাতে সমস্ত রকমের যাতে অপশক্তি, আসরিক শক্তি, দানবীয় শক্তি যাতে ধ্বংস হয়ে যায়, সমাজ একটা সুন্দরভাবে গঠিত হয়, তার জন্যই এই দেবীর আরাধনা।
আপনার।